কুমিল্লার ১১টি সংসদীয় আসনের মধ্যে বিএনপি ৯টি আসনে তাদের চূড়ান্ত প্রার্থীর নাম ঘোষণা করেছে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রার্থীদের নাম ঘোষণা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লা ১, দাউদকান্দি ও মেঘনা। কুমিল্লা ১ আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন পেয়েছে দলটির সাবেক মন্ত্রী ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা ৩, মুরাদনগর। কুমিল্লা ৩ আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক ৫ বারের এমপি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। কুমিল্লা ৪, দেবিদ্বার। কুমিল্লা ৪ আসনে বিএনপির সাবেক ৪ বারের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সিকে নিজেদের প্রার্থী হিসাবে বেছে নিয়েছেন দলটি। কুমিল্লা ৫, বুড়িচং ব্রাহ্মণপাড়া। কুমিল্লা ৫ আসনে বিএনপি প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সংসদ সদস্য ও ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী জসিমউদ্দিন। কুমিল্লা ৬, সদর। কুমিল্লা ৬ আসনে বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছেন তিনবারের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী। কুমিল্লা ৮, বড়ুয়া। কুমিল্লা ৮ আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। কুমিল্লা ৯, লাকসাম ও মনোহরগঞ্জ। কুমিল্লা ৯ আসনে বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল কামালকে দলের মনোনয়ন দেওয়া হয়েছে। কুমিল্লা ১০, লাঙ্গলকোট ও লালমাই। কুমিল্লা ১০ আসনে বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া। তৃণমূলে ব্যাপক জনপ্রিয় এই নেতা। কুমিল্লা ১১, চৌদ্দগ্রাম। কুমিল্লা ১১ সংসদীয় আসনে মনোনয়ন পেয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা। সমাজসেবক হিসাবেও তিনি ১৪ গ্রামের সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়।
প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি। কুমিল্লা ২, হোমনা ও তিতাস। কুমিল্লা ২ আসনে প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি। সম্ভাব্য প্রার্থী হল অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, মাহমুদ আনোয়ার কাইজার, প্রয়াত এম.এ. আনোয়ারের ছেলে, আব্দুল মতিন, খালেদা জিয়ার সাবেক এপিএস, মোহাম্মদ আজিজুর রহমান মোল্লা, সাবেক উপজেলা চেয়ারম্যান। কুমিল্লা ৭, চান্দিনা। কুমিল্লা ৭ আসনের প্রার্থী এখনও ঘোষণা করা হয়নি। সম্ভাব্য প্রার্থীরা হলেন আতিকুর আলম ওরফে শাওন, উপজেলা বিএনপি সভাপতি, মোস্তাফিজুর রহমান জাহিন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ-সভাপতি, কাজী সাখাওয়াত হোসেন, জাতীয়তাবাদ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। সংসদীয় ৩০০ আসনের মধ্যে ২৩৭টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছেন বিএনপি। এর মধ্যে কেবল খালেদা জিয়াই একাধিক আসনের প্রার্থী হয়েছেন। খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এবারও প্রথম জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হয়েছেন। জরুরি অবস্থার মধ্যে ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর দেশ ছাড়ার পর গত ১৭ বছর ধরে তিনি বসবাস করেছেন লন্ডনে। আপনার মতে কুমিল্লার কোন আসনে বিএনপির জয় নিশ্চিত বলে মনে হয়, আর কারা আসলে সবচেয়ে যোগ্য প্রার্থী? আপনার মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।